হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে বেসামরিক পদে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকে আলোচনা করব যে এখানে আবেদন করার জন্য শূন্য পদের সংখ্যা, এখানে আবেদন করার জন্য কোন কোন জেলা থেকে আবেদন করা যাবে, এখানে আবেদন করার জন্য ছেলে মেয়ে উভয় আবেদন করা যাবে কিনা, এখানে আবেদন করার প্রার্থীর বয়স সীমা, এখানে আবেদন করার জন্য কী কী যোগ্যতা থাকলে আবেদন করা যাবে, এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আবেদন করার জন্য প্রথমে বলা হয়েছে Border Guard Public School and College Rangpur নিয়োগ বিজ্ঞপ্তি। Border Guard Public School and College Rangpur এর নিম্ন বর্ধিত পদে শর্ত সাপেক্ষে বাংলাদেশি স্থায়ী নাগরিক নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে শুধু বাংলাদেশের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, এখানে বাংলাদেশের নাগরিক শুধু আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য প্রথমে রয়েছে পদের নাম। পদের নাম ১ নম্বর পদ সেটা হচ্ছে সহকারী শিক্ষক গণিত। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে ১ নম্বর পদের ক্ষেত্রে। ১ নম্বর পদের ক্ষেত্রে বেতন দেওয়া হবে সেটি হচ্ছে যে ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এখানে বিএডি ডিগ্রিধারীদের জন্য বেতন স্কেল দেওয়া হবে ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এখানে বিএডি ডিগ্রিধারী প্রার্থীর ক্ষেত্রে। এবং এখানে আবেদন করার ক্ষেত্রে প্রয়োজনীয় যোগ্যতা, যেমন প্রথমে রয়েছে শিক্ষা যোগ্যতা। এখানে আবেদন করার ক্ষেত্রে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে গণিতে স্নাতক ডিগ্রি এবং তৃতীয় বিভাগ বা শ্রেণী সমমান গ্রহণযোগ্য হবে না এখানে আবেদন করার ক্ষেত্রে। এখানে আবেদন করার ক্ষেত্রে ১ নম্বর পদের ক্ষেত্রে বয়সীমা অনূর্ধ্ব সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত আবেদন করা যাবে ১ নম্বর পদের ক্ষেত্রে। তারপর রয়েছে আবেদন করার ক্ষেত্রে ২ নম্বর পদ, সেটি হচ্ছে store keeper cum computer operator. এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে ২ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য বেতন স্কেল ২ নম্বর পদের ক্ষেত্রে সেটি হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে গ্রেড ১৬ অনুযায়ী চাকরিরত অবস্থায়। এখানে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত অভিজ্ঞতা, যেমন এখানে আবেদন করার জন্য এবং ২ নম্বর পদের ক্ষেত্রে আবেদন করার ক্ষেত্রে যোগ্যতা, যেমন প্রথমে রয়েছে আবেদন করার ক্ষেত্রে যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি সমমান সহ সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ৬ মাস মেয়াদি কম্পিউটার ডিপ্লোমা ধারী হতে হবে এবং সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ বা শ্রেণী সমমান গ্রহণযোগ্য হবে না। এবং এখানে আবেদন করার জন্য কম্পিউটার অপারেটিং এর দক্ষ এবং সর্বোচ্চ বয়সে প্রদান হবে ৩২ বছর পর্যন্ত এখানে আবেদন করা যাবে। এখানে সর্বনিম্ন বয়স ১৮ এবং সর্বোচ্চ বয়স ৩২ হলে আবেদন করা যাবে ২ নম্বর পদের ক্ষেত্রে। এবং এখানে আবেদন করার জন্য শর্তাবলী, প্রথমে রয়েছে আবেদন করার ক্ষেত্রে ১ নম্বরে বলা হয়েছে প্রার্থীকে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ২ কপি ছবি এবং সত্যায়িত প্রয়োজন হবে এবং শিক্ষাগত যোগ্যতার এবং জাতীয় পরিচয়পত্র এবং প্রয়োজনীয় অন্যান্য কাগজপত্র সত্যায়িত ফটোকপি সহ অধ্যক্ষ বরাবর লিখিত আবেদন আগামী ৫/২/২০২৬ সাল তারিখ মধ্যে হইতে হাতে হাতে অথবা ডাকঘরে জমা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে আবেদন করার ক্ষেত্রে আবেদন শুরু হয়ে গেছে, আবেদন শেষ হবে সেটা আগামী 5ই ফেব্রুয়ারি 2026 সাল পর্যন্ত এখানে আবেদন চলবে। শুধু হাতে হাতে বা ডাকঘরে আবেদন করতে হবে এবং অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। যারা অসম্পূর্ণ বা আবেদনের কোনো ত্রুটি হলে এখানে আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদনের সম্পূর্ণভাবে আবেদন করতে হবে, কোনো একটু ত্রুটি হলে এখানে আবেদন গণ্য হবে না বা বাতিল করা হবে। তারপরে বলা হয়েছে আবেদন করার ক্ষেত্রে 2 নম্বরে সেটি হচ্ছে যে Border Guard Public School and College রংপুরের অনুকূলে 1 নং পদের জন্য 1000 টাকা এবং 2 নং পদের ক্ষেত্রে 500 টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডার আবেদনপত্রের সাথে সংযুক্ত জমা দিতে হবে। 3 নম্বর বলা হয়েছে আবেদন করার জন্য খামের উপরে পদের নাম এবং বিষয় এবং নিজ মোবাইল নম্বর স্পষ্ট অক্ষরে লিখতে হবে। এবং 4 নম্বর বলা হয়েছে আবেদন করার জন্য পরীক্ষার তারিখ এবং সময় SMS এর মাধ্যমে জানানো হবে। এবং 5 নম্বর বলা হয়েছে আবেদন করার জন্য ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর যোগ্যতা বলে বিবেচিত হবে। এখানে অবশ্যই আপনাকে 5ই ফেব্রুয়ারির মধ্যে আবেদন করতে হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।